সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক থেকে আবার একটি নতুন নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে পদ সংখ্যা এক হাজার পাঁচশত সাতানব্বইটি। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এছাড়াও কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক থেকে আরও দুইটি সার্কুলার রয়েছে, যেগুলোতে অসংখ্য লোক নেওয়া হবে। ওই সার্কুলারগুলো যদি আপনি দেখতে চান, আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনি সার্কুলারটি দেখতে পারবেন। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। টেবলটিতে রয়েছে পদের নাম অফিসার সাধারণ। এখানে জব আইডি, আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদ সংখ্যা এক হাজার পাঁচশত সাতানব্বইটি এবং বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দেওয়া হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন e requirement dot double B dot ORG dot BD, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু এটি বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই, অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এখানে যদি আপনি বিন্দু পরিমাণও ভুল করেন, আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই বেটার অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে বলা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তাহলে এখানে আমি যদি সহজভাবে বুঝিয়ে বলি, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন চার বছর মেয়াদি তারা অ্যাপ্লাই করতে পারবেন। আবার যারা ডিগ্রি করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আবার যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, কমপক্ষে আপনার একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। যদি প্রথম বিভাগ একটিতে কমপক্ষে থাকে এবং বাকিগুলা যদি আপনার দ্বিতীয় বিভাগেও থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আপনি বুঝবেন কীভাবে আপনি প্রথম বিভাগে আছেন নাকি দ্বিতীয় বিভাগে আছেন। এখানে লক্ষ্য করুন, এখানে দুইটি টেবল দেওয়া হয়েছে। এখানে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ কিন্তু সারিবদ্ধভাবে তৈরি করা হয়েছে। তো এখানে আপনার পয়েন্টের সাথে মিলাবেন যে এখানে আপনার যে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ যে তৈরি করা হয়েছে বা সাজানো হয়েছে, এর মধ্যে আপনি প্রথম বিভাগে আছেন নাকি দ্বিতীয় বিভাগে আছেন। এরপর লক্ষ্য করুন, এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব, যেখানে আপনার কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে একজন সাধারণ প্রার্থীর বয়স যদি তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বয়সের হিসাবটি করবেন বিশ এক দু হাজার চব্বিশ অনুযায়ী এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় বিশ এক দু হাজার চব্বিশ।
আগামী মাসের বিশ তারিখের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে এবং সেই সাথে ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ ও সময় তেইশ এক দু হাজার চব্বিশ, মানে তিন দিনের মধ্যেই আপনাকে ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহ করে রাখতে হবে। সেই সাথে এখানে যদি আপনি আবেদন করেন, আপনার অবশ্যই কিন্তু আবেদন ফি দুইশত টাকা খরচ হবে। যেমন এটি আপনি মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে জমা দিতে পারবেন। এবং সেই সাথে আমি আবারও যে বিষয়টি বলবো, যেহেতু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। বেটার অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি কিছু বাংলাদেশ ব্যাংকের টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো, যেগুলো যদি আপনি বিন্দু পরিমাণও ভুল করেন আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। পেজটিতে সার্কুলারটি লক্ষ্য করুন, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এখানে বলা হচ্ছে যে আপনার সিবিটি যখন ফর্মটি পূরণ করবেন অবশ্যই কিন্তু আপনার সার্টিফিকেট অনুযায়ী পূরণ করতে হবে। এবং সেই সাথে এখানে যেখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা থাকবে, এখানে বর্তমান ঠিকানায় কিন্তু আপনার চিঠি প্রেরণ করা হবে। তা অবশ্যই কিন্তু বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা বিষয়টি ভালোভাবে লক্ষ্য করে দিবেন। এরপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে ছবি এবং স্বাক্ষরের সাইজ অবশ্যই ঠিক থাকতে হবে এবং ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। এখানে ছবি এবং স্বাক্ষরের ব্যাকগ্রাউন্ড যদি সাদা না হয়, অন্য কোনো আদার্স কালার্স হয়, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে ছবি এবং স্বাক্ষরের ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং ছবির সাইজ হতে হবে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। যদি এগুলো সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই আপনার আবেদনটি সঠিকভাবে হবে। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, আবেদনের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা যদি পেমেন্ট করতে আপনি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি সিস্টেম শিখে নিতে পারবেন। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লাই আবেদন বিন্দু পরিমাণ ভুল হলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।